আজ কৈটারী কর্তৃক আয়োজিত আজকের এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে ইতিমধ্যে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন এবং সভাপতি হিসেবে উপস্থিত আছেন মানুষ গড়ার কারিগর, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব গোলাম মোস্তফা লেবু ভাই। সেই সাথে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র মদাতী ইউনিয়নের মামাটি মানুষের জনপ্রিয় জননন্দিত জননেতা, মদাতী ইউনিয়নবাসীর প্রাণের মানুষ, প্রিয় মানুষ জনাব নুরুন নবী হিরু ভাই। সহ উপস্থিত আছেন অতিথি হিসাবে অত্র মদাতী ইউনিয়ন যুবদলের, যাকে আমরা ইতিমধ্যেই বলে থাকি প্রাণ ভোমরা, জনাব হাফি জনাব হাফিজুল ইসলাম, সাধারণ সম্পাদক মদাতী ইউনিয়ন যুবদল। উপস্থিত আছেন মদাতী ইউনিয়ন যুবদলের অন্যতম নেতা, সাংগঠনিক সহ সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান ভাই সহ মঞ্চের সামনে উপস্থিত আছে খেলা আয়োজক বৃন্দ, প্লেয়ার বৃন্দ এবং খেলাপ্রেমিক ভাইয়েরা, সকলকে জানাই কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় উপস্থিতি, আমি কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের একজন কর্মী হিসেবে শুধু এটুকু কথা বলতে চাই। সর্বপ্রথম কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আমি খেলা আয়োজক বিন্দুকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে এই সময়ে যেভাবে বাংলাদেশের young generation maximum twenty percent মাদকাসক্ত এবং মাদকাসক্তে আসক্ত হয়ে গেছে, সেই জায়গায় এত সুন্দর এটি যে খেলা আয়োজন করেছে যারা, তারা অবশ্যই প্রশংসার দাবি রাখে। আমি আশা করি আপনারা সকলে খেলাধুলার সাথে থাকবেন, খেলাধুলাটাকে একটি পড়াশোনার অংশ হিসাবে দেখবেন, কারণ পড়াশোনার পাশাপাশি অবশ্যই যেটাকে আমরা বলি ফিজিক্যাল এক্সারসাইজ, সেটা খেলার মাধ্যমেই হয়ে থাকে, খেলাধুলার মধ্যে হয়ে থাকে। তো সকলকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি। সেই সাথে যে সকল ভাইয়েরা পড়াশোনার সাথে যুক্ত আছে, আমি ছাত্রদলের পক্ষ থেকে বলবো যে অবশ্যই আমাদেরকে মন দিয়ে পড়তে হবে, কারণ পড়াশোনা না করলে কিন্তু হবে না, শুধু খেলাধুলার মধ্যেই যদি ডুবে থাকি তাহলে কিন্তু হবে না।
একজন শিক্ষিত মানুষ, একটি শিক্ষিত ছেলে অবশ্যই আমাদের দেশের সম্পদ হিসেবে বিবেচিত হবে। আর যদি আমরা লেখাপড়া না করি, লেখাপড়া না করে যদি আমরা অন্যদিকে মনোনিবেশ করি, তাহলে হবে কি, সমাজের বোঝায় আমরা পরিণত হব। এই বোঝা শুধু সমাজের না, এ বোঝা হবে পরিবারের, সমাজের তথা রাষ্ট্রের। তাই সকলকে আবারও কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।